হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। তো আলোচনা করব আমরা আজকে one P M, six P M অথবা এইট পিএমের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপটা করে সম্পূর্ণ দেখুন। প্রথমত রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি, ডবল জিরো মিডলে বিয়াল্লিশ তেতাল্লিশ, জিরো ওয়ান মিডলে বারো তেরো, জিরো টু মিডলের আঠারো উনিশ, জিরো থ্রি মিডলের বাহান্ন তিপ্পান্ন, জিরো ফোর মিডলের আঠাশ উনত্রিশ, জিরো ফাইভ মিডলের বাষট্টি তেষট্টি পার্ট। নেক্সট রয়েছে ছয় মিডল থেকে এগারো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানেও বলতে কি টোটাল কিন্তু প্রত্যেকটি মিডলের দুটো করে দশ সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে। ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো এইট মিডলের ষাট একষট্টি, জিরো নাইন মিডলের ছিয়াত্তর সাতাত্তর, দশ মিডলের পার্ট পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি বারো মিডলের আঠারো উনিশের পার্ট, তেরো মিডলের শূন্য চার শূন্য পাঁচের পার্ট, চোদ্দো মিডলের আট আটত্রিশ উনচল্লিশের পার্ট, পনেরো মিডলের বাইশ তেইশ, ষোলো মিডলের অষ্টাশি উননব্বই, সতেরো মিডলের চোদ্দো পনেরো part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে আঠারো মিডল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি আঠারো মিডলের আঠাশ উনত্রিশের পার্ট, উনিশ মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, কুড়ি মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, একচল্লিশ মিডলের বিরাশি তিরাশি, বাইশ মিডলের একুশ মিডলের। নেক্সট রয়েছে চব্বিশ মিডল থেকে উনত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে কি চব্বিশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, পঁচিশ মিলে চৌত্রিশ পঁয়ত্রিশ পার্ট, ছাব্বিশ মিলে আটত্রিশ আটষট্টি উনসত্তর পার্ট, আঠাশ মিলে আটত্রিশ উনচল্লিশ পার্ট এবং উনত্রিশ মিলে আটাত্তর উনআশির part very excellent target part হতে পারে। নেক্সট হচ্ছে তিরিশ মিডল থেকে পঁয়ত্রিশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলে রাখি তিরিশ মিলে পঞ্চাশ একান্নর পার্ট, একত্রিশ মিলে ষোলো সতেরো পার্ট, বত্রিশ মিলে বিয়াল্লিশ তেতাল্লিশের পার্ট, তেত্রিশ মিলে অষ্টাশি উননব্বই পার্ট, চৌত্রিশ মিলে আঠাশ উনত্রিশের পার্ট, পঁয়ত্রিশ মিলে আটানব্বই নিরানব্বই part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বটে কি ছত্রিশ মিনিটে আঠাশ উনত্রিশের পর, সাঁত্রিশ মিনিটে দশ এগারো পর, আটত্রিশ মিনিটে আট অষ্টাশি উননব্বই পার্ট, উনচল্লিশ মিনিটে ছাব্বিশ সাতাশের পর, চল্লিশ মিনিটে আটাত্তর উনআশি পার্ট, একচল্লিশ মিনিটে ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট বা ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে তেতাল্লিশ মিনিট থেকে আটচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। দেখানো পরে কি তেতাল্লিশ মিনিটে চৌত্রিশ পঁয়ত্রিশের পর, চুয়াল্লিশ মিনিটে আঠাশ উনত্রিশের পার্ট, পঁয়তাল্লিশ মিনিটে ছিয়ানব্বই সাতানব্বই পার্ট, ছেচল্লিশ মিনিটে আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট, সাতচল্লিশ মিনিটে আটাত্তর উনআশির পার্ট এবং আটচল্লিশ মিনিটে ছত্রিশ সাঁত্রিশের part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে উনপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। দেখানো বটে উনপঞ্চাশ মিনিটে ছিয়াশি সাতাশি পার্ট, পঞ্চাশ মিনিটে ছত্রিশ সাঁত্রিশ, একচল্লিশ একান্ন মিনিটের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বাহান্ন মিনিটে বাহাত্তর তিপ্পান্ন মিনিটে চব্বিশ পঁচিশ এবং চুয়ান্ন মিনিটে ছিয়াশি সাতাশির পার্ট। নেক্সট হচ্ছে পঞ্চান্ন মিনিট থেকে ষাট মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি পঞ্চান্ন মিনিটের আশি একাশি পার্ট, ছাপ্পান্ন মিনিটে শূন্য চার শূন্য পাঁচের পার্ট, সাতান্ন মিনিটে চুয়াত্তর পঁচাত্তর, আটান্ন মিনিটের আটাত্তর উনআশি, উনষাট মিনিটের আঠারো উনিশ এবং ষাট মিনিটের বিরাশি তিরাশির পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে একষট্টি মিনিট থেকে ছেষট্টি মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে কি একষট্টি মিডলের ষোলো সতেরো পার্ট, বাষট্টি মিডলের আশি একাশির পার্ট, তেষট্টি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশের পার্ট, চৌষট্টি মিডলের অষ্টাশি উননব্বই পার্ট, পঁয়ষট্টি মিডলের বারো তেরোর পার্ট। নেক্সট রয়েছে সাতষট্টি মিডল থেকে বাহাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি সাতষট্টি মিডলের চুরানব্বই পঁচানব্বই পার্ট, আটষট্টি মিডলের শূন্য চার শূন্য নয়ের পার্ট, শূন্য আট শূন্য নয় এবং উনসত্তর মিডলের আঠাশ উনত্রিশ, সত্তর মিডলের শূন্য ছয় শূন্য সাতের part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে তিয়াত্তর মিডল থেকে আটাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে কি তিয়াত্তর মিডলের ছাপান্ন সাতান্ন পার্ট, চুয়াত্তর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট, পঁচাত্তর মিডলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট, ছিয়াত্তর মিডলের ছত্রিশ সাঁইত্রিশের পার্ট, সাতাত্তর মিডলের চুয়ান্ন পঞ্চান্ন part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে ও চুরাশি মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলে কি উনআশি মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট, আশি মিডলের ষোলো সতেরো পার্ট, একাশি মিডলের পঞ্চাশ একান্ন, বিরাশি মিডলের ষোলো সতেরো, তিরাশি মিডলের চৌষট্টি পঁয়ষট্টি এবং চুরাশি মিডলের ছত্রিশ সাঁইত্রিশের পার্ট। নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি পঁচাশি মিডলে বিরাশি তিরাশি, ছিয়াশি মিডলে শূন্য ছয় শূন্য সাত, সাতাশি মিডলে ছত্রিশ সাঁইত্রিশ, অষ্টাশি মিডলে ছেচল্লিশ সাতচল্লিশ, উননব্বই মিডলে চব্বিশ পঁচিশ এবং নব্বই মিডলের পার্টগুলোও ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে একানব্বই মিনিট থেকে ছিয়ানব্বই মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে রাখি একানব্বই মিলে ষোলো সতেরো, বিরানব্বই মিলে ছাব্বিশ সাতাশ, তিরানব্বই মিলে আঠা আটান্ন উনষাট, চুরানব্বই মিলে শূন্য আট শূন্য নয়, পঁচানব্বই মিলের অষ্টাশি উননব্বই, ছিয়ানব্বই মিলের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট রয়েছে সাতানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ, আটানব্বই মিলে ছত্রিশ সাঁইত্রিশ এবং ডবল নাইন মিডলের বাষট্টি তেষট্টি part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখানে এই ভিডিওটি সমাপ্তি করলাম।